এই যে আর বাংলা নিউজ করেন লাফিয়ে লাফিয়ে, ভারতের পাঁচ আটা দালালেরা ওরা একাধারে বক্তৃতা দিচ্ছে বাংলাদেশ নাকি থাকবে না, ওরা নাকি বাংলাদেশকে উড়িয়ে দেবে। কথাবার্তা শুনে আমার যতটুকুন মনে হলো ভারতে কি কোনো পাগলা গারদ নেই? বাংলাদেশে যেমন আছে পাবনা, আমাদের এখান থেকে একটাই বক্তব্য, ভারতে যারা দায়িত্বশীল ওকে ধরেন আর পাগলা গারদে ভর্তি করে ট্রিটমেন্ট করান। এই কথা বলেন, এটা শাহজালালের দেশ, এটা শাহ মখদুমের দেশ, এটা কোরআনের পাখির বাংলাদেশ। এই কথা বলেন, এটা হাফেজ্জি হুজুরের বাংলাদেশ। এই জমিনে যদি কোনো শকুনের চোখ পড়ে, ওর চোখ আমরা উখড়িয়ে ফেলতে দ্বিধাবোধ করব না। এই বাংলাদেশের এক ইঞ্চি মাটিও কাউকে ছেড়ে দেওয়া হবে না, হবে না। আমাদের রাজনৈতিক দল আলাদা হতে পারে, ভারত যেভাবে চক্রান্ত চালাচ্ছে বাংলাদেশকে নিয়ে, ওরা মনে হয় জানে না এই দেশের মুসলমানেরা যদি একবার জেগে যায় আমাদের 12টা বাজাবে। কারণ ওদের মিডিয়াগুলোতে ওরা এখন পর্যন্ত প্রচার করে ভারতের একাধারে বাণী বক্তব্য নেতাদের, বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়, তাদেরকে নাকি পিটানো হচ্ছে, তাদেরকে নাকি মারা হচ্ছে, তাদের নাকি মন্দিরে আক্রমণ চালানো হচ্ছে। কত মিথ্যা মিথ্যা নিউজগুলো ওরা প্রকাশ করতেছে। এই সিরাজগঞ্জ জেলায় কারো কি কোনো মন্দির ভাঙ্গা হয়েছে? কেউ কি ভেঙ্গেছে? ওরা প্রচার করতেছে। সবগুলোর মূলে হচ্ছে এই শয়তান হাসিনা। এত মানুষ শয়তান মরে না, মনে হচ্ছে দিন দিন আরো বয়স কমছে। আরে ভাই, ভালো মানুষ খেয়ে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতেই মরে যাচ্ছে, চোরের মতো পালালো। এরপরেও নরেন্দ্র মোদীর হাত ধরে ওই দেশে যে আবার নতুন করে চক্রান্ত ডক্টর ইউনূসকে নিয়ে, এদেশের উপদেষ্টা যারা আছে তাদেরকে নিয়ে, এক কথা বলে না কেন? আমার বাংলাদেশ সঙ্গে তারা চ্যালেঞ্জ দিচ্ছে, তারা নাকি যুদ্ধ করবে। হ্যাঁ, আমরাও রেডি আছি। এই দেশ প্রেম ইমানের 70টা অধিক শাখা প্রশাখা, এর ভিতরে অন্তরে দেশ প্রেম অর্জন করা ইমানের অংশ। এক কথা বলে না কেন? এটা ইমানের অংশ না? এখানে আলেম যারা আছে জিজ্ঞাসা করে, বাংলাদেশের এক ইঞ্চি মাটিতেও যদি তোদের হাত পড়ে, ওই হাত আস্ত রাখা হবে না, ওদের হাত কেটে ফেলা হবে।
গতকালকে বিএনপির রিজভি না কি যেন নাম, উনি ওনার নিজের বউয়ের মনে হয় কাপড় কেনা ছিল ভারতীয়, রাস্তায় এনে সাংবাদিকদের সামনে আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছে। প্রতিবাদ এরকম করে সবাইকে করতে হবে, কারণ ওরা যখন ভিসা বন্ধ করেছে, এদেশের 64টা জেলার মানুষ যেত ভারতে চিকিৎসা নিতে, ওদের ওই হাসপাতালগুলো এখন হাহাকার করছে। এক কথা বলে না কেন? ভারতের হাজারো স্পটগুলোতে বাংলাদেশের মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে ঘুরতে যেত, ওদের ওই স্পটগুলো এখন ফাঁকা পড়ে আছে, লক্ষ লক্ষ টাকা ওদের লস। আর ওরা আমাদের ভয় দেখাচ্ছে, আমাদের টাকা ছাড়া চলতে পারে না, আবার আমাদের ভয় দেখাচ্ছে। হ্যাঁ কথা বলে, এগুলো হতো না। কোন শকুনে চোখ এইরকম বাংলাদেশের দিকে তুলে তাকাতে পারতো না যদি মুসলমানদের মধ্যে এই সব ফাঙ্গের ব্যাখ্যা অনুযায়ী ঐক্য থাকতো। রসুলের হাদিস যদি মানতো, আমার একজন মুসলমান ভাই আমার দেহের মতো, শুধু একজন না, পুরো মুসলিম জাতি একটা দেহের মতো। এক জায়গায় কাটলে ব্যথা অনুভব যেভাবে আমি পাবো পুরো শরীরে, যে আমার এই জায়গায় ব্যথা হওয়ার কারণে আমার শরীরটাতে জ্বর এসেছে, আমার একজন মুসলমানের গায়ে কেউ যদি হাত দেয় আমার ওই পরিমাণ ব্যথা কষ্ট হওয়া দরকার। এক কথা বলে না কেন? কিন্তু আমরা তো আবার ফতোয়া দেই, তোরে কে বলেছে ওদের বিরুদ্ধে কথা বলতে? যেমন বলেছিস এখন মর গিয়ে। এক কথা বলে না কেন? যেমন তুই গিয়েছিস নেচে নেচে, যেমন গলা উঁচু করে করে কথা বলেছিস, এখন ঠেলা বস। আমরা তো দ্বারের কাছে নেই। আপনি কি ভাই না শত্রু বলেন? আপনি তো মুখ দিয়ে বলেন আল্লাহ আমাকে যেন ভালোবাসে, ভালোবাসবে কেমন করে? আপনি তো আয়াত থেকে শিক্ষাই নিতে পারেন না। আরো আপনার জবান দিয়ে আপনার ভাইকে আপনি কষ্টমূলক কথা বলেন, নির্যাতন করেন। সিরাজগঞ্জের কোন পুলিশ, কোন এসপি চিনত না এই সদরে কারা বাংলাদেশ জামাতে ইসলাম করে, কারা ইসলামী আন্দোলন করে। এক কথা বলেন না কেন? কারা হেফাজতে ইসলাম করে? বাংলাদেশের এক প্রকার নাস্তিক রাম আর বামেরা মুসলমানদের মধ্যে মুনাফিকি করে নামের লিস্ট পর্যন্ত তৈরি করে দিয়ে থানায় জমা দিয়ে আসে। এক কথা বলেন, রাত 12টা 1টা 2টা 3টার সময় বাড়ি দেখিয়ে দেয়, ধরে ধরে পর্যন্ত দিয়েছে। ৭১ সালের ওই সময় যুদ্ধে একদল ছিল রাজাকার। এই বাংলাদেশে এই 16-17 বছরেও এইরকম মুসলমানদের মধ্যে কিছু রাজাকার ছিল, টুপি দাড়ি দেখলেই ওদের চুলকাইত।
কেমন করে বিপদে দেওয়া যায়, কেমন করে কষ্ট দেওয়া যায়, অথচ আমরা ভাই ভাই। সূরা হুজুরাতের আয়াত, আমরা ভাই, এক কথা বলে না কেন? একটা দেহ, একটা বডি, কিন্তু আমাদের মাঝে আর নেই। আমরা বানিয়েছি সাপ আর বেজি সম্পর্ক। কওমিরা আলিয়াকে দেখতে পারে না, আলিয়া কওমিকে দেখতে পারে না। চরমোনাই, জামাত, হেফাজত, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ তালপাটি, কেউ 14 দল, কেউ 20 দল, কেউ 22 দল, একথা বলে না কেন? এত ভেদাভেদ কেন? এই দেশে মার খাবেন না তো মার খাবে কে বলে? আপনি জামাতবদ্ধ থাকেন, আপনি ঐক্যতার কাতারে থাকেন, দেখেন আপনার গায়ে কেউ হাত দেওয়ার আগে কলিজা কাঁপবে। এক কথা বলে না কেন? আমার বন্ধুরা, আমি একটা মাত্র পয়েন্ট আপনাকে এই জায়গা থেকে উঠিয়ে দিতে চাচ্ছি, রাত গভীর হয়ে যাচ্ছে। সূরা নাহলের একটা মাত্র আয়াত আপনার মাঝে উপস্থাপন করব, 68 নাম্বার আয়াত। ওয়া রাব্বুকা ইলান নাহলি। আল্লাহর ব্যাখ্যা দুনিয়ার মৌমাছি যারা আছো তোমাদেরকে বলতেছি, দুনিয়ায় ঘর যদি বানাতে হয়, বাড়ি যদি বানাতে হয়, এক নাম্বার সাজার মানে গাছ, দুই নাম্বারে জিবাল মানে পাহাড়, তিন নাম্বারে মানুষ থাকার জন্য যে ঘর বাড়ি তৈরি করে দেয়াল। সিরাজগঞ্জবাসী এই তিনটা জায়গা বাদ দিয়ে মৌমাছি অন্য কোনো জায়গায় ঘর বানায় না। পুরো কোরআন আপনি পড়ে দেখেন, মাত্র একবার আমার আল্লাহ পাক শুধু ওহী করেছে, তারা 100-এ 100 মেনে যাচ্ছে। এই যে রাস্তা আছে, এগালেই দেখতে পারবেন সামনে বাঁশঝাড়, ওই জায়গার মধ্যে গাছ। এই মাদ্রাসার 6-7 বছরের একটা বাচ্চা একটা মৌমাছির চাক দেখেছে, দেখার পরে মনের মধ্যে শয়তানি উঠেছে, হাতে একটা ঢিল উঠে নিয়েছে, বলছে আমি মেরে দিয়ে দৌড় মারবো। মৌচাকের মধ্যে যখন এই ঢিল মেরেছে, মৌমাছি যারা আছে ওনারা মনে হয় ঢিল খাওয়ার পরে মিটিং করবে। হ্যাঁ, মিটিং করার কথা না। 6-7 বছরের একটা বাচ্চা না বোঝার কারণে ঢিল দিয়েছে। আমরা মৌমাছি হিসেবে চাকে যারা বসে আছি, দু একজন মারা গিয়েছে তো কি হয়েছে, অত অবুঝ শিশু, দরকার নেই, সবাই চুপ করে থাকো। সুস্থ মস্তিষ্কের মানুষ যারা আমরা এই জায়গার মধ্যে উপস্থিত, সবার বিবেক বলে দিয়েছে, বুঝুক আর না বুঝুক, যেই ঢিল দেবে ওর বাবার নাম বলাবে। এক কথা বলে না কেন? এক দৌড়েই মাঠে মৌমাছি কামড়াচ্ছে, ওরা হাউমাউ করে চিল্লাচ্ছে। শিক্ষক যারা আছে বাঁচানোর জন্য এগিয়ে এসেছে, তাদের কেউ ছাড়বে না। ওর মা বাবা আসলে ওর মা বাবারও কামড়াবে, যেই আসুক না কেন। ওর বন্ধু যারা আছে এই মাদ্রাসায়, ওরাও যদি বাঁচাতে আসে ওদেরও রেহাই নেই। মৌমাছিদের মনে একটাই রাগ, আমাদের চাকে ঢিল মারবে কেন? এক কথা বলে না কেন?
একটা অবুঝ শিশু মৌচাকে ঢিল দেওয়ার কারণে মৌমাছি যদি ওরে ছেড়ে না দেয়, মুসলিম জাতি আমরাও তো এরকম একটা দেহের মতো। আমাদের একজন মুসলমান ভাইকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে, আর আমরা আলু পোড়া খেয়ে দিন পার করে বেড়াচ্ছি। কে কি করছে করুক গা, তসবিহ টিপতেছি, একবার সুবহানাল্লাহ বললেই 33 কোটি সওয়াব, আর একবার আল্লাহু আকবার বললে 28 কোটি সওয়াব। জান্নাত আমার ঠেকায় কে? আর এদিকে আপনার চোখের সামনে আপনার নিরপরাধ ভাইয়ের মৃতদেহ ভাসতেছে। এই কথা বলে, এদেশে একজন মুসলমান গায়ে যদি হাত দেয়, সবাই যদি রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারে, এদেশের আর কোনো বাতিলের সাহস হবে না আলেমদের গায়ে হাত দেওয়া, মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলার।